নমস্কার বন্ধুরা, S.S. Krishna. তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের করব কাঁকড়ার কারি। দেখো কী দিয়ে কাঁকড়ার কারি করব তোমাদের আমি পুরোটাই দেখাবো। প্রথমে আমি বাজার থেকে কাঁকড়া কিনে নিয়ে এসেছি। দেখো কত বড় বড়, তার ভিতরে ঘিলু, লাল ঘিলু, তা কেটে দেখি লাল ঘিলু হয় কিনা, কীভাবে কাটতে হয় তোমরা দেখো। প্রথমে পাগুলো ভেঙে নিচ্ছি, না কিন্তু কামড় দিলে কিন্তু হাত পুরো কেটে যাবে। তো পাগুলো দেখো সরু সরু পাগুলো কেটে নিচ্ছি, এগুলোও দেবো। তা তোমাদের দেখাবো কীভাবে কেটে আমি তোমাদের ই করছি। দেখো এটা আমি বটির মাথা দিয়ে, তোমরা ছুরি বা তার মাথা দিয়েও করতে পারো। দেখো কী সুন্দর লাল ঘিলু হয়েছে। এই কাঁকড়াগুলো কিন্তু মেয়ে কাঁকড়া, এই দিয়ে করলে কিন্তু খেতে টেস্ট হয়। তা আমি আরও একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তা তোমরা দেখতে থাকো। পাটা আবার ভেঙে নিয়েছি। এবার সরু পাগুলো কেটে দিলাম। বটির মাথা দিয়ে আবারও কেটে বের করে নিয়েছি। দেখো এগুলো আমি কিভাবে কেটে বের করছি সেগুলো দেখতে থাকো। দেখো এই দুই ধারের এই নোংরাটা কিন্তু ফেলে দিতে নয়, কিন্তু পেটে ব্যথা করে। তা আমি এই নোংরাগুলো বটি দিয়ে ভালো করে কেটে ফেলে দিলাম। পিছনে এইটা কিন্তু অবশ্যই ফেলতে হবে, এটা কিন্তু কাঁকড়ার নোংরা থাকে, এই নোংরাগুলো কিন্তু খেলে পেট খারাপ করে, তাই আমি কেটে ফেলে দিয়েছি। দেখো এভাবে আমি কাঁকড়াগুলো কেটে আরও একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। তো এর ভিতর দেখো এই চালের ভিতরে কিন্তু ঘিলু আছে, তাই ঘিলুটা বের করে নিচ্ছি। দেখো অনেকটাই ঘিলু হয়েছে, পুরো লাল ঘিলু। দেখো আমি আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কেটে নিয়ে তোমরা কিন্তু রান্না করবে, তাহলে কিন্তু ভালো হবে। এর সামনে একটা শক্ত জিনিস দেখো, পিছনের এইটা আমি ফেলে দিচ্ছি সাবলিটা। ওই দেখো নোংরা কতটা, এটা কিন্তু ভালো করে ধুয়ে নেব। দেখো ধুয়ে নিয়েছি। এবার আমি এইটা কেটে নিয়েছি। আমি ওই চাবলিটার ভিতর থেকেও ঘিলুটা বের করে নেব। এইভাবে ভিতরে একটা নোংরা আছে সেটা ফেলে দিয়ে তারপরে বের করতে হবে কিন্তু। দেখো আমার পুরোটাই বের করা হয়ে গেছে। এবার আমি সব কাঁকড়াগুলো দিয়ে এবার ঠ্যাংগুলো কী করবো, দেখো এই সামনের মাথার অংশটা কিন্তু ফেলে দিতে হবে। তো আমি একটা হাতুড়ি নিয়ে এসে এরকম আস্তে আস্তে করে টাক দিয়ে এটা ভেঙে দেবো। আমি এই সব ঠ্যাংগুলোই এরকম ভেঙে নিয়েছি। আর এই সরু সরু ঠ্যাঙের মাথাগুলো কিন্তু এই নখগুলো কেটে ফেলে দিতে হবে। ফেলে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তাই আমি এগুলো সব ঠ্যাঙের নখগুলোই কেটে ফেলে দিচ্ছি।
দেখো আমার কাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে বাটিতে তুলে নিয়েছি। দেখো কী সুন্দর লাল ঘিলু হয়েছে। এবার নিয়ে নিয়েছি নারকেল। এটা কিন্তু শিলে বাটলে টেস্টি হয়, তাই আমি একটু মিক্সারে করে নিয়েছি। দেখো একদম নিশপিশ করে নিয়েছি। তো এটা কীভাবে করব, দেখো নারকেলের ভিতর দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলো দিয়ে দেবো। জলটা কিন্তু ফেলে দেবো, কালো জলটা কিন্তু দেবো না। দেখো আমি ওই জন্য হাত দিয়ে তুলে দিয়ে দিলাম নারকেলের ভিতরে। পাগুলোও দিয়ে দিচ্ছি, আমি সব দিয়েই করবো।
পরিমাণ মতন হলুদের গুঁড়ো।
দেখো দিদি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, কিন্তু এতে বেশি লঙ্কার গুঁড়ো দেওয়া যায় না, হালকা লঙ্কা দিতে হয়। দিচ্ছি হালকা একটু চিনি, পরিমাণ মতন তেল, বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যাবে। স্বাদ মতন নুন। এবার ভালো করে এটা মেখে নেব। দেখো এটা আমি মাখা কিন্তু আমার হয়নি, আমি এটা আস্তে আস্তে করে ভালো করে মেখে মশলাটা মিশিয়ে দেবো। আমার কিন্তু মাখা প্রায় হয়েই গেছে। এবার গ্যাসের উপর আমি কড়াইটা বসিয়ে দেবো। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম। অল্প তেল দেবো, এটা কিন্তু বেশি তেল কেন ওর আগেই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটু কড়াইটার চারধারে একটু খুন্তি দিয়ে লাগিয়ে নিলাম। দেখো এবার যে আমি নারকেল আর কাঁকড়াটা মেখে নিয়েছিলাম আমি কড়াইতে দিয়ে দিলাম। এটা কিন্তু হাই আঁচে ভাজলে হবে না, নিচ থেকে লেগে যাবে, লো আঁচে ভাজতে হবে। আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিশিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু মিশিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজবে। তো অনেকক্ষণ ধরে করলে কিন্তু খেতে টেস্ট হয়, তাই আমি আস্তে আস্তে নিভে নিভে আজই করছি। দেখো আমার জল কিন্তু টেনে গেছে, এখনও হয়নি, এখানে এখনও হালকা হালকা জল আছে, একদম শুকনো শুকনো করে ফেলবো। এ দিয়ে কিন্তু ভাতটা অনেকটাই খাওয়া যায়, আর কিছু লাগে না। দেখো আমার কাঁকড়ার কারি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে একদম। দেখো আমি এইভাবে আস্তে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভাজি, কিন্তু এটা রেখে দিলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে পোড়া লাগলে কিন্তু ভালো লাগবে না। তাই আমি কড়াইতে আস্তে আস্তে করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা ভেজে নিয়েছি, শুকনো শুকনো করে নিয়েছি। দেখো আমার ভাজা প্রায় হয়েই গেছে। এবার আমি এটা তুলে নেব। দেখো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার তোলা কিন্তু হয়ে গেছে। দেখো আমার কাঁকড়ার কারি পুরো রেডি। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে আবার দেখাবো পরবর্তী ভিডিওতে।